প্লাস্টিকের ৪০০ রকম রাসায়নিক থেকে বাড়ছে স্তন ক্যান্সারের ঝুঁকি। বাড়ছে স্তন ক্যান্সারের ঝুঁকি, আর তা বাড়ছে প্লাস্টিক ও প্লাস্টিকজাত দ্রব্য থেকে। মানব শরীরের জন্য বিষ প্লাস্টিকে এমন ৪০০ রকম রাসায়নিকের খোঁজ পাওয়া গেছে। দি আমেরিকান কেমিক্যাল সোসাইটির একটি গবেষণাপত্রে বলা হয়েছে, খাদ্যপণ্য ও নিত্য ব্যবহার্য অনেক সামগ্রীতেই প্লাস্টিকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা বা মাইক্রোপ্লাস্টিক খুঁজে পাওয়া গিয়েছে, যা প্রতিনিয়তই ঢুকছে শরীরে। এই ধরনের প্লাস্টিক ক্যান্সার রোগের আশঙ্কা বহুগুণে বাড়িয়ে দিচ্ছে। প্লাস্টিকের দ্রব্য তৈরি করতে BPA বিসফেনল এ রাসায়নিক ব্যবহার করা হয়। এই রাসায়নিক খুব সহজে নষ্ট করা হয় না। ক্ষুদ্র আকারে খাবারের সঙ্গে মিশে তা মানব শরীরে প্রবেশ করে এবং নানা রোগের ঝুঁকি বাড়ায়। দি আমেরিকান কেমিক্যাল সোসাইটির তথ্য বলছে, প্রায় ১৬,০০০ রাসায়নিক থাকে প্লাস্টিকে, যার মধ্যে পিএফএএস, প্যারাবেন্স, অ্যারোমেটিক অ্যামাইনের মতো অন্তত ৪০০ রকম রাসায়নিক মানুষের শরীরের জন্য ক্ষতিকর। এসব রাসায়নিক দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র থেকেই শরীরে ঢুকছে। গবেষকরা জানাচ্ছেন, বাজারে যে চিনি এবং লবণ বিক্রি হচ্ছে তাতেও মিশে রয়েছে মাইক্রোপ্লাস্টিক। শুধু খোলা বাজারে নয়, অনলাইনেও যে লবণ এবং চিনি পাওয়া যায় সেগুলিতেও প্লাস্টিকের অস্তিত্ব রয়েছে বলে দাবি করা হয়েছে। বাড়ি, অফিস, স্কুল, কলেজ, কাজের জায়গায় বেশিরভাগ মানুষই প্লাস্টিকের বোতল ব্যবহার করেন। প্লাস্টিকের বোতল ভর্তি জলে প্লাস্টিকের কণা মিশে থাকে, এমন তথ্য আগেই দিয়েছিলেন বিজ্ঞানীরা। সাম্প্রতিক গবেষণা বলছে, এই মাইক্রোপ্লাস্টিকের থেকেও সূক্ষ্ম ন্যানোপ্লাস্টিক পাওয়া গিয়েছে বোতলের জলে। এদের দৈর্ঘ্য ১ থেকে ৫,০০০ মাইক্রোমিটারের মতো, যা মানুষের মাথার চুলের থেকেও সূক্ষ্ম। প্লাস্টিকের বোতলের জলে এই সূক্ষ্ম প্লাস্টিকের কণাগুলি মিশে থাকে। প্লাস্টিকের বোতল থেকে জল খেলে সেই প্লাস্টিকের কণাগুলি শরীরে ঢুকে রক্তের সঙ্গে মিশে যায়। ক্ষতিকর সেসব উপাদান মানুষের শরীরের জন্য বিষ। বাড়িতেও খাবার খাওয়ার জন্য অনেকে প্লাস্টিকের প্লেট, চামচ ইত্যাদি ব্যবহার করেন। প্লাস্টিকের কাপে চা বা কফি খাওয়া হয়। এসব থেকেও প্লাস্টিকের কণা শরীরে ঢোকে, যা ক্যান্সারের অন্যতম কারণ বলে মনে করেছেন গবেষকরা। তাই প্লাস্টিকের সামগ্রীর বদলে তার বিকল্প কিছু ব্যবহারে বেশি জোর দিয়েছেন তারা।